হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেক সাশ্রয়ও করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতে এরকম কাপড়ের থলি ব্যাগগুলো থেকেই থাকে। যদিও আমরা এগুলোর বিশেষ কিছু ইউজ করি না, তা সত্ত্বেও কিন্তু আজকে আমি আপনাদের এর একটা দারুণ ইউজ দেখাবো। তো তার জন্য কি করতে হবে, প্রথমেই আমাদের দেখুন মাঝ বরাবর আমি দাগ কেটে নিচ্ছি, কারণ মাঝ বরাবর এই কাপড়ের থলিটিকে আমাদের কাটতে হবে। তো কিভাবে কাটতে হবে ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো তার জন্য দেখুন আমি পেন দিয়ে না দাগ কেটে নিলাম। তো এবার কি করব, নিয়ে নিতে হবে আমাদের কাঁচি। এবার কাঁচির সাহায্যে দেখুন বন্ধুরা আমাদের কিভাবে কাটতে হবে। তো মাঝ বরাবর আমাদের কাটলেও আমরা পুরো অংশটা কাটবো না, ডান সাইডে একটা কাট লাগাবো, বাঁ সাইডে একটা কাট লাগাবো আর নিচে একটা কাট লাগাবো, ঠিক আছে? ওপরের অংশটা আমাদের কাটবো না, আমাদের কাটতে হবে না, ঠিক আছে? তো এভাবে কি হবে, একটা পকেটের মতো তৈরি হয়ে যাবে। খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবে। এবার আমাদের নিয়ে নিতে হবে একটা কার্ডবোর্ড। কার্ডবোর্ডটাকেও আমি থলির মাপ অনুযায়ী কেটে নিয়েছি। এবার থলির নিচের অংশে মানে তলাতে ভালোভাবে বসিয়ে দিতে হবে, যাতে এই থলিটা আর এদিক ওদিক হেলে না যায়, ঠিক আছে? এবার আমাদের ঘরের যে কোনো একটা জায়গায় থলিটিকে হ্যাং করে দিতে হবে। আর এই থলির মধ্যে আপনারা রেখে নিতে পারবেন অনেকগুলো জামা কাপড় বা অনেকগুলো কাপড়, যেগুলো এক্সট্রা থাকে, এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। বিশেষ করে শীতকালে দেখবেন প্রচুর এক্সট্রা জামা কাপড় হয়ে যায়। তো সেগুলোকে গুছিয়ে রাখার জন্য আপনারা এই অর্গানাইজারটার ইউজ যদি এরকমভাবে নিতে পারেন, তাহলে দেখুন বন্ধুরা আলমারিতে আর ঠাসাঠাসি করে জামা কাপড় রাখার প্রয়োজন পড়বে না। বেডশিট থেকে শুরু করে গরম জামা কাপড় বা যে কোনো কাপড় আপনারা খুব সহজেই রেখে নিতে পারেন। এইভাবে দু তিনটে অর্গানাইজার তৈরি করলে খুবই সুবিধা হবে, আর ধুলো মাটি নোংরাও লাগবে না, যেহেতু এটা এইভাবে ঢাকা থাকবে। তো কেমন লাগলো আইডিয়াটি? যদি আইডিয়াটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, অনেক সময় দেখা যায় রান্না করতে করতে কড়াই পুড়ে যায় বা প্রেশার কুকার পুড়ে যায়। অনেক সময় এরকম হতেই পারে, আমরা রান্না করতে করতে অন্যান্য কাজে যখন ব্যস্ত হয়ে পড়ি তখন আমাদের খেয়াল থাকে না, আর এই রকম দুর্ঘটনা ঘটেই যায়। পোড়া কড়াই বা পোড়া বাসন পরিষ্কার করা যে কতটা কঠিন আর কতটা পারিশ্রমিক লাগে সেটা একমাত্র একটা হাউস ওয়াইফ ছাড়া কেউ জানবে না। তো বন্ধুরা, আপনাদের এখানে কোনো রকম কোনো পরিশ্রম বা ঘষা মাজা করা ছাড়াই এই পোড়া বাসন কিভাবে সহজে পরিষ্কার করতে পারবেন তারই একটি দারুণ উপায়। তো প্রথমেই আমি কি করেছি, কড়াইটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর জল ঢেলে দিয়েছি। জল আমাদের এতটা নিতে হবে যাতে পোড়া অংশটা ডুবে যায়। তারপর এক চামচ মতো ডিটারজেন্ট পাউডার নিয়েছি। ডিটারজেন্ট পাউডারের জায়গায় ডিশ জেলও নিয়ে নিতে পারেন। আর হাফ চামচ মতো বেকিং সোডাও দিয়ে দিতে হবে। তারপর জলটা যেই ফুটে উঠবে যে কোনো হাতা বা খুন্তির সাহায্যে অনবরত দেখুন এইভাবে নাড়াচাড়া করতে হবে। এতে কি হবে, পোড়া দাগটা বা পোড়া অংশটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এই সলিউশনটি এতটাই পাওয়ারফুল, জলটা ফুটে ওঠার সাথে সাথেই পোড়া অংশগুলো খুব সহজেই সফট হয়ে যায়, নরম হয়ে যায়। আর হাতা বা খুন্তির সাহায্যে এভাবে নাড়াচাড়া করলে পরেই দেখবেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এতে আপনাদের কোনো রকম ঘষা মাজা বা কোনো রকম কোনো টাইমই লাগবে না। 1 থেকে 1.5 মিনিট মতো টাইম লেগেছিল, তারই মধ্যে খুব সহজেই কড়াইটা কিন্তু আমাদের পরিষ্কার হয়ে গেছে। এইভাবে ঠিক এইভাবেই আপনারা প্রেশার কুকার বা যে কোনো পাত্র পুড়ে গেলে এই প্রসেসে পরিষ্কার করে নিতে পারবেন। এতে আমাদের হাতও নোংরা হবে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াই পরিষ্কার হয়ে গেছে। এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পোড়া কড়াই কত সহজেই 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই আমরা পরিষ্কার করে নিতে পারলাম। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমরা যখন সাবান ইউজ করি তখন আমরা সাবানটাকে বের করে নিই, তারপর সাবানের প্যাকেটটাকে ফেলে দিই। তো বন্ধুরা, সাবানের প্যাকেট একদমই ফেলবেন না। এই সাবানের প্যাকেটের দারুণ ইউজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কি করতে হবে বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে ডাবল টেপ গাম। এবার কি করব, ডাবল টেপ গামের একটা ছোট্ট টুকরো কেটে নেব আর এই প্যাকেটের পেছনের অংশে আমি গামটাকে লাগিয়ে নেব। এবার আমাদের এই প্যাকেটটাকে আটকে দিতে হবে বাথরুমের দেওয়ালে। এবার দেখুন বন্ধুরা, এর ইউজ আমরা কিভাবে করব। যখন আমরা স্নান করি, অনেক সময় যখন আমরা মাথা ঘষি, তখন বন্ধুরা এই চুলগুলো আমরা বাথরুমের এদিক সেদিকে ফেলে দিই, যার ফলে কি হয়, বাথরুমের ড্রেনে গিয়ে জমা হয়ে যায় আর বাথরুমের পাইপলাইন অনেক সময় এই কারণে জাম হয়ে যায়। তো বন্ধুরা, এই নোংরাগুলো যদি আমরা এদিক সেদিক না ফেলি, এই যে দেখুন বন্ধুরা, শ্যাম্পুর প্যাকেট বা ক্ষয়ে যাওয়া সাবানের টুকরো, এগুলো কিন্তু বাথরুমে এদিক সেদিকে পড়ে থাকে আর বাথরুমের ড্রেনে গিয়ে তখন জমা হয়ে যায় আর পাইপলাইন জাম হয়ে যায়। তো এগুলোকে না আপনারা এদিক সেদিক না ফেলে এই প্যাকেটের মধ্যে রাখবেন। দেখুন কত সুন্দর ডাস্টবিন হিসাবে আমরা ইউজ করতে পারবো। এতে বন্ধুরা আপনাদের বাথরুম সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকবে আর দুর্গন্ধমুক্ত থাকবে। আশা করছি আইডিয়াটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। এবার বন্ধুরা আমি আপনাদের সাথে ইউজ অ্যান্ড থ্রো মাস্কের একটা দারুণ আইডিয়া শেয়ার করব। তো বন্ধুরা, আমরা মাস্কটা যেটা পরি, নাকের সাইডের যে অংশটা থাকে সেই অংশটা আমাদের দেখুন এইভাবে কেটে নিতে হবে। হালকা একটু কাট লাগালেই দেখবেন আমরা খুব সহজেই এর ভেতরে থাকা তারের মতো একটা জিনিস থাকে, সেটা আমরা খুব সহজেই বের করে নিতে পারবো। আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা। এবার আমরা এটার ইউজ কোথায় কিভাবে নেব। তো বন্ধুরা, আমাদের বাড়িতে চার্জার, হেডফোন এগুলো তো থেকেই থাকে, আর এগুলো না অগোছালো থাকলে দেখতেও খুব খারাপ লাগে, বা অন্য কোথাও যখন আমরা ঘুরতে যাই তখনও কিন্তু ব্যাগের মধ্যে ক্যারি করে নিয়ে যেতেও অসুবিধা হয়। তো সেক্ষেত্রে এই কেবিলগুলো যদি এভাবে গুছিয়ে আর এই তারটির সাহায্যে যদি বেঁধে দিতে পারেন, তাহলে দেখুন কত সুন্দর মতো অর্গানাইজ থাকবে, বা বাইরে কোথাও নিয়ে গেলেও নিয়ে যেতেও সুবিধা হবে। আশা করছি আইডিয়াটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা, মিক্সার গ্রাইন্ডারের ইউজ তো আমাদের প্রত্যেক ঘরেই হয়ে থাকে, আর মিক্সার গ্রাইন্ডারে ইউজ হয়ে যাওয়ার পরে এই গ্রাইন্ডারটাকে আমরা কিচেন প্ল্যাটফর্মের মধ্যেই রেখে থাকি, যার ফলে কি হয়, খুব নোংরা হয়ে যায়। বিশেষ করে দেখতেই পাচ্ছেন একদম তেল চিপচিপে হয়ে যায়, খুবই স্টিকি হয়ে যায়। আর ডেলি ডেলি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করলে গ্রাইন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই তেল চিপচিপে নোংরা পরিষ্কার করার জন্য নিয়ে নেবেন ট্যালকাম পাউডার। যে কোনো ট্যালকাম পাউডার নিলেই হবে, এক্সপায়ার ট্যালকাম পাউডার রয়েছে সেটারও ইউজ আপনারা নিতে পারেন। তো ট্যালকাম পাউডার এভাবে ছড়িয়ে দেওয়ার পরে যে কোনো একটা শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নিলেই দেখবেন আপনাদের গ্রাইন্ডারটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। কারণ বন্ধুরা ট্যালকাম পাউডার গ্রাইন্ডারের মধ্যে লেগে থাকা অয়েলগুলোকে খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে, যার ফলে গ্রাইন্ডারটা স্টিকি ফ্রি হয়ে যাবে, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তাই বন্ধুরা জল ছাড়াই গ্রাইন্ডার যদি পরিষ্কার করতে হয় এভাবে পরিষ্কার করবেন। এবার দেখুন বন্ধুরা আরেকটি সমস্যা হয়ে থাকে, এই গ্রাইন্ডারের তারটা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, যার ফলে কিচেনটা আমাদের অগোছালো লাগে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই তারটাকে যদি আমরা একটু গুছিয়ে অর্গানাইজ করে রাখতে পারি তাহলে কেমন হয়। তারটাকে প্রথম এইভাবে ফোল্ড করে নেওয়ার পরে নিয়ে নিতে হবে একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে আমরা খুব সহজেই গুছিয়ে অর্গানাইজ করতে পারবো। তো এখানে দেখুন বন্ধুরা, সেফটি পিনের সাহায্যে যদি আমরা এইভাবে হুকের হ্যাং করতে পারি তাহলে দেখবেন এই তারটি কিন্তু আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, আপনাদের কিচেন একদম অর্গানাইজ থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখুন কিচেনে তো জলের কাজ হয়েই থাকে, অনেক সময় জল লেগে তারটা নষ্টও হয়ে যায়। তো সেক্ষেত্রে জল লেগে তারটি নষ্ট হওয়ারও কোনো চান্স থাকবে না, আর কিচেনটাও অর্গানাইজ লাগবে। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলুন দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা অনেক সময় দেখা যায় কোনো কৌটোর ঢাকনাটা ফেটে গেছে, ভেঙে গেছে বা হারিয়ে গেছে, তখন আমরা সেই কৌটোটার আর ইউজ নিতে পারি না, কারণ ঢাকনা ছাড়া এই কৌটোটা একদম বেকার হয়ে যায়, কোনো কিছু জিনিস রাখার মতো আর কোনো পরিস্থিতি থাকে না। তো সেক্ষেত্রে সেই কৌটোটা ভালো থাকলেও আর ইউজ করতে পারি না। তো বন্ধুরা এইরকম হলে কি করবেন, একটা আইডিয়া শেয়ার করছি। তো তার জন্য কি করবেন বন্ধুরা, নিয়ে নিতে হবে বেলুন। এবার কি করব, বেলুনের মুখটাকে কেটে নেব। বেলুনের মুখটা কেটে নিলে বেলুনের মুখটা বড় হয়ে যাবে। এবার কি করব, আঙুলের সাহায্যে এইভাবে টেনে বেলুনের মুখটাকে দেখুন এই যে কৌটোটা দেখতে পাচ্ছেন, কৌটোর মুখে লাগিয়ে দিতে হবে। কৌটোর মধ্যে বেলুনটাকে যদি এভাবে পরিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন বন্ধুরা এটা কত সুন্দর মতো একটা ঢাকনার কাজ করবে। আর এত সুন্দর টাইট হয়ে যায়, না কোনো হাওয়া ঢুকতে পারে, না কোনো ভেতরের জিনিস বাইরে বেরোতে পারে। তো দেখুন বন্ধুরা কত সহজে এই কৌটোর ইউজ আবারও আমরা করতে পারবো। যখন খোলার প্রয়োজন হবে খুব সহজে ইজি পদ্ধতিতে খুলেও নিতে পারবেন আর ইউজ করে আবারও লাগিয়েও দিতে পারবেন। তাই বন্ধুরা যদি আপনাদের কাছে এরকম কোনো কৌটো রয়েছে যার ঢাকনা নেই বলে ইউজ করতে পারছেন না, এইভাবে এবার থেকে ইউজ করবেন। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করছি সবগুলো আইডিয়াই আপনাদের কাজে আসবে আর ভিডিওটি ভালো লাগবে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।